আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আজকে চলে আসছি আমরা, চলে আসছি আলাদিন পার্ক। এটা হচ্ছে এই আলাদিন পার্কে আপনি হচ্ছে এখানে হচ্ছে 350 টাকা ওদের হচ্ছে প্রবেশ এন্ট্রি ফি। এন্ট্রি ফিতে আপনি হচ্ছে এই যে সুইমিং, বাচ্চাদের জন্য একদম স্বচ্ছ পানি। এটা হলো পুরাটা হচ্ছে এই পানি, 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 পানি। নামবা এখন না, এখন না। এটা হচ্ছে এই বাচ্চাদের জন্য মোটামুটি খুবই সুন্দর। তিনটা হচ্ছে আপনার হচ্ছে সুইমিং পুল আছে বাচ্চাদের জন্য এটা। তারপর হচ্ছে এদিকে, এদিকে আসো, বাচ্চাদের জন্য এটা আছে। এরপরে হচ্ছে এই যে এখানেও আছে বড়দের জন্য। তো এখানে অল্প পানি, এগুলো হলো বাচ্চাদের জন্য সবচেয়ে সুন্দর আর কি। তো পরিবেশটা সত্যি মনোমুগ্ধকর, ঘুরে দেখো এদিকে, এদিকে খুবই অসাধারণ। তো আসলে সাভারে যারা থাকেন আসতে পারেন, এই পরিবেশটা সত্যি অসাধারণ। এই যে, এই যে, এই যে, আস্তে আস্তে।